বেলানগর আনন্দ ভাটার পুকুর খুলছে, এই পুকুরের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা আজ এখন যে পুকুরটি দেখছো এটি বেলানগর মাকালপাড়া আনন্দভাটা ঝিল নামে পরিচিত। এই পুকুরটি খুলছে আগস্ট মাসের 3 তারিখে। টিকিট মূল্য 2000 টাকা করে করা হয়েছে, কিন্তু আগস্ট মাসের 3 তারিখ ও 4 তারিখের টিকিট আপনাকে একত্রে বুক করতে হবে, অর্থাৎ দুদিনের টিকিট একসাথে 4000 টাকা দিয়ে আপনাকে বুক করতে হবে। তারপরে বৃহস্পতিবার, শনিবার ও রবিবার পাস চলবে, তখন 2000 টাকা করে, অর্থাৎ একদিনের সিট আপনি বুক করতে পারবেন। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত 3 গাছা করে ছিপ আপনি এই পুকুরে ফেলতে পারবেন। টোপ হিসাবে সুজি, পাউরুটি ও ছাতুর টোপ এই পুকুরে আপনি ফেলতে পারবেন। এই পুকুরে দুই পাশে সিট বসানো হবে। সিট সংখ্যা 80 থেকে 100টা হতে পারে, তার মধ্যে যে কটি বুক হবে সে কটি সিটই বসবে। এই ঝিলটি 3 দিন খোলা থাকবে। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল ভাষা ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। এই পুকুর পাড়ে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এই পুকুরে কোনো কারণবশত একান্ত যদি মাছ না খায় কমিটি কোনো দায়ী থাকবে না। এই পুকুরের টিকিট 16 জুলাই থেকে দেওয়া হবে, সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, যেহেতু আমি পুকুর পাড়ে যাইনি, আমার এক শিকারী বন্ধু মারফত সে আমাকে এই ভিডিওগুলি পাঠিয়েছিল, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমার বন্ধুটির বক্তব্য, পুকুরে ভালো মাছ আছে, তা আপনারা যদি কেউ যেতে চান যেতে পারেন, যদি মাছ পান ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি, কমিটি কোনো দায়ী নেবে না যদি মাছ না খায়। সেক্ষেত্রে আপনারা জেনে শুনে ভেবে চিনতে সিট বুক করতে পারেন। অথচ হয়তো পুকুরে গেলেন মাছ পেলেন না, সেই ক্ষেত্রে আমাদেরকে কোনো দোষারোপ করবেন না। আর এই পুকুরে যাবার পথ নির্দেশ হলো, আপনারা যদি ট্রেনে করে যেতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে কট লাইনে বালি স্টেশনের পরেই বেলানগর। আর আপনারা যদি কেউ বাইকে করে যেতে চান তাহলে সাহেববাগান টোল প্লাজার উল্টো দিকে নিশ্চিন্দা থানা হয়ে বেলানগর রেলগেট। তাছাড়াও আপনাদের যদি পুকুর পাড় পর্যন্ত যেতে কোনো অসুবিধা হয়, পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়ালাম না। আশা করছি পুকুরটিতে এই দিন ভালো মাছ খাবে। তো দেখা যাক এই পুকুরের রেজাল্ট কেমন কি হয়। আশা করছি এই পুকুরের রেজাল্ট তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
বলছি এখানে কমিটির কে আছে? আপনি আছেন কি?